আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, জানছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের সমসাময়িক বিষয় নিয়ে বিষয় নিয়ে আমরা দুই মিনিট কথা বলবো। Alif Mim হাসপাতাল আলহামদুলিল্লাহ সকলের দোয়া, সক আল্লাহর রহমতে আমরা অনেক দূর এগিয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের এই ধ্যান সিজনও মালিকের ইচ্ছা আমরা অনেক ভালো আছি। নর্মাল ডেলিভারির পাশাপাশি আমরা সিজার, হার্ট, কিডনি, শিশু সকল ডিপার্টমেন্টের এখন আমাদের এখানে অধ্যাপক আছে, সহযোগী অধ্যাপক, আমরা সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক নিয়ে আমরা Alif Mim হাসপাতাল সুসজ্জিত করছি। তা আমরা এই দেশবাসী, এলাকাবাসী, আমাদের অঞ্চলের মানুষের কল্যাণার্থে আসলে আমাদের এই পরিশ্রম করা। ব্যবসা অনেকভাবে আছে, অনেক রকমের আছে। এলাকার মানুষ, দেশের মানুষ, কাছের মানুষগুলো যাতে সহজে Alif Mim হাসপাতালে সেবা নিতে পারে, সেই বিবেচনায় আমরা যে আমাদের Alif Mim হাসপাতাল সকলের খেদমত করতে বদ্ধপরিকর। আপনারা সবাই যে যেখানে আছেন আমাদের Alif Mim হাসপাতালের সেবা নেবেন, এই বলে আমার আমাদের আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।